একটু জিকির করলে কলবের মধ্যে একটু আলো পায়। আপনার পেটে ক্ষুধা লাগলে, পেটে ক্ষুধা লাগলে আপনি কি খান না? ক্ষুধা লাগলে খান কি না? যদি না খান শক্তি পান, না খাইলে শক্তি পান না। না খাইতে না খাইতে মানুষ অনেক দিন বাঁচে, না খাইতে না খাইতে মানুষ মইরা যায়। 7 দিন একটা ঘরের মধ্যে একজন আটকে রাখেন, দেখবেন যা পানি পুনি যা আছে তাই খাই একটু বাঁচবো, তারপর সে মারা যাবে। না খাইলে মানুষ মরে। আর রুহের জগতের কথা, এই রেজেক যদি তুমি তোমার কলবকে না দাও, তোমার আত্মা মরে যাবে, তোমার কলব মারা যাবে। আল্লাহর জিকির যখন করে মানুষ, আত্মার খোরাক পায়। পেটের খোরাক দিলা, দেহের খোরাক দিলা, আত্মার খোরাক দিবা না? এই আত্মার খোরাক হলো আল কোরআনুল কারিম তালাওয়াত, আত্মার খোরাক হলো জিকির। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে বলা হয়, আল মুমিনু ইয়াকুলু মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবাতি আমাইন। মুমিনরা অল্প আহার করবে, এক নারীতে খাবে, কাফেররা খাওয়ার উপরে খাইব, 7 নারীতে খাইব। যারা জিকির করে, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, তারা কি বেশি বেশি খায়? অল্প খায় তাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেহেতু তাদের আত্মার খোরাক হচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। আত্মার খোরাক হয়ে গেলে দেহের খোরাক কমে যাবে। প্রমাণ আছে না নাই? কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। বদরের যুদ্ধে আবু সুফিয়ান কয় কি, নেতা আছিল হে, কয় মুসলমানরা 313 জন শুনলাম, তাগো খাইতে লাগে এক উট, আর তগো খাইতে লাগে 9 উট। এত খাসকে কেরা কইছে? আবু সুফিয়ান। কাফেররা খালি বেশি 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 খালি খায়, খাইতে খাইতে দুর্বল হয়ে গেছে, মুসলমানদের সাথে যুদ্ধে হেরে গেছে। মুসলমানদের লাগে হলো এক উট, আর তোরা খাস 9 উট, অত খাস কা? আমার আল্লাহ বলে যে মুমিন ব্যক্তিরা এক নারীতে অল্প আহার করবে, কাফেররা 7 নারীতে খাবে। মিশকাত শরীফ কিতাবুল আতিমা খুলে দেখেন। শেষ পর্যন্ত খায়াই মানুষ, খায়াই কাফেররা হারছে। কম খায়া রোজার মধ্যে যুদ্ধ করে তরবারি চালাইয়া আল্লাহ বলেন, আমি মুসলমানদের পক্ষে ছিল আমার রাসূল, তারাই জিতা গেছে। জোরে কন সুবহান।
এই জন্য তো জিকিরের প্রশ্ন যে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহ আকবার বলো। একবার সুবহানাল্লাহ বললে আলোকিত আলো হয়ে যায়, আল্লাহ আকবার বলবেন আলো হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আলো হয়ে যাবে। এই আলোগুলো আপনার কলবের মধ্যে ঢোকা শুরু করবে। কোন কোন ব্যক্তি ঘুম আসতেছেন? আল্লাহু আকবার। বেশি হাত তুলে নাই, দেখছেন সব ধরা পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর। স্লোগান দেওয়া নিয়ে লাগলো, ঘুম পাইছে, সারা রাত জাগছে তো সকালবেলা, কথাও শুনতে হচ্ছে, আবার ঘুম আইতেছে। তা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেছেন, সেই ভুলের প্রতিশোধও তারা উঠাইছেন, উঠান নাই? সেই ভুলের মাসুল তারা দিছেন, তওবা করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, ক্ষমা চাইছেন, কাঁদছেন। আপনি ভুল করলে কান্দেন না বড়? আপনি ভুল করলে কি আস্তাগফিরুল্লাহ পড়েন? কত ভুল করতেছে, কত মিছা কথা করতেছে, খবরই নাই। কথা ঠিক কিনা? একবার ভুল অপরাধ করলে অন্তত তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ কিন্তু ইসমে আজম, এটা মনে রাখেন। নির্দিষ্ট কোনো ইসমে আজমের কোনো পাওয়া যায় নাই। কিতাবের জ্ঞান ইলম ছিল আসিফ বরখিয়ার, যে নাকি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে রানী বিলকিস, ওই ঘরের থেকে এই ঘরে আসবে, এই সময়ের মধ্যে সেই সিংহাসন আইনা দিতে হবে। শক্তিশালী এক জিন বলল না, নাম হলো ইফরিত, যে আমি আইনা দিব, সময় লাগবে, অল্প সময়ের মধ্যেই। পারে নাই। সুলাইমান সাহেব বললেন যে এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি রানী আসতেছে, তার সিংহাসন দরকার। কারণ আমি এক সিংহাসন বসুম, রানী আর এক সিংহাসনে বসবে। তখন আসিফ বরখিয়া ছিলেন তার এক উম্মত, তিনি বলেন যে আপনার চোখের পলকে, চোখ ফিরানোর আগে আমি এনে দেব। তার কাছে ছিল এলেম, হে ইসমে আজমের ইলম ছিল। কি আসলে ইসমে আজম তা কিন্তু কেতাবে লেখা নাই, কথা ঠিক কিনা? তবে নাম লেখা আছে আসিফ বরখিয়া। সেই মানুষটা সেই সুলাইমান সালাম নবীর উম্মত ছিলেন। চোখের পলক ঘোরানোর আগে সিংহাসন এসে দিয়েছে। 3.5 মাসের রাস্তা।
সুবহানাল্লাহ। কি শক্তি ছিল! একটা ব্যাখ্যা পাইছি আমি, আস্তাগফিরুল্লাহ, এটাও ইসমে আজম। নানান ব্যাখ্যা লিখছে, পরে আবার এটার বেশি ব্যাখ্যা যা লাগবে, ইসমে আজমের কোনো নির্দিষ্ট কিছু নাই। কেউ বলছেন আল্লাহ আল্লাহ, এটাই ইসমে আজম। যে যে নামটা নিয়ে জীবনে সিদ্ধি লাভ করতে পাইছে, ওইটাই আল্লাহ পক্ষে তার কাছে ইসমে আজম। আল্লাহ প্রত্যেকটা নামই ইসমে আজম। তবে আল্লাহর 99টা নাম, আল্লাহর 99টা নাম, ওয়ালাহুল আসমাউল হুসনা, আল্লাহ পাকের গুণবাচক 99টি নাম আছে। তবে আল্লাহ নামটা হলো জাত, জাতি নাম, আর এগুলা হলো যুগল সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ, কেউ বলছেন আল্লাহ আল্লাহ জিকির করতে করতে এটাই ইসমে আজম। কেউ বলছেন আয়াতুল কুরসির মধ্যে আছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা আলিয়ুল আযীম, এটা পড়লে এটাই ইসমে আজম। এখন আপনি যেটা পারেন আপনি সেটা আমল আপনি করতে থাকেন। তো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনিচ্ছাকৃত তিনিও ভুল করছিলেন, ভুলে গেছিলেন। কি ভুল? বলছিলেন, আমার 100 জন স্ত্রী, আজকে সবার সাথে আমি রাত্রি যাপন করব এবং সকলেরই পেটে একটি সন্তান, পুত্র সন্তান জন্ম হবে, যা হবে মুজাহিদ, আল্লাহর আশেক, আল্লাহর পাগল। নিয়ত ভালো কিনা? নিয়ত ভালো, কিন্তু ইনশাআল্লাহ কয় নাই। সমস্যা তো এক জায়গায়, যদি আল্লাহ চান, আল্লাহ চান নাই, আল্লাহর নামের উপরে কাজটা হয় নাই। সমস্ত স্ত্রীর কাছেই তিনি রাত্রি যাপন করছেন, খুব খুশি যে এতগুলো পুত্র সন্তান একসাথে পামো। আল্লাহ নিরাশ করছে কিনা? তিনি সিংহাসনে বসা ছিলেন, বক্তব্য দিতেছিলেন, কথা বলতেছিলেন। এমন সময় সংবাদ আসছে তার একটি সন্তান হয়েছে, হাত নাই, ঠ্যাং নাই, বিকলাঙ্গ, শুধু একটা গুস্তের খণ্ডের মতো। সেইটা আবার তার চেয়ারের ওখানে নিয়ে একজন যা দেখাইছে যে, নবী দেখেন, আপনার একটা সন্তান হয়েছে। তিনি দেখা, এটা আমার নাকি রে? এই অবস্থা কে? আল্লাহ স্মরণ করা দিলেন যে, নবী, ওই যে ইনশাল্লাহ কও নাই, তার ফল হলো এইটা। আর 99 জন স্ত্রী কেউরই সন্তান হয় নাই, একজনের হয়েছে, তাও মনে করেন যে হাত মাথা ঠ্যাং ঠ্যাং কিছু নাই, ওটা দেখি হইব। তারপরে বললেন যে রাগ হয়ে গেলেন, তিনি গুনার জন্য মাফ চাইলেন, ক্ষমা চাইলেন, এবং যে আকর্ষণের কারণে তার নামাজ কাজা হয়ে গেছিল, সব ঘোড়াগুলির পাও ঠ্যাং টুং সব কাটিয়ে দিলেন।
তাহলে নবী যিনারা বুঝতে পারেন সাথে সাথে রেকটিফাই হয়, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। হঠাৎ নামাজি বা একটু জিয়ার হয়ে গেছে বা একটু কাজা হয়ে গেছে, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ করো, ক্ষমা করো। আল্লাহ বলবো যে তারে ক্ষমা করুন না, আল্লাহ এটা কয়নি। আল্লাহ পাক কি বলে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না, দাও মাফ করে দিই। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানলাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানলাম, আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা জানলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা জানলাম। পার্থক্য সাধারণ মানুষের সাথে ছোট্ট একটা পার্থক্যের কথা আমি বলি, নবীদের আর সাধারণ মানুষের পার্থক্য তো হাজারো। একটা মানুষ দোষ অপরাধ করলে সে স্বীকার করতে চায় না, আর নবী।